বসন্তকালীন পিঠা উৎসবের আয়োজন করেছেন ইসওয়াতিনিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। আফ্রিকা মহাদেশের ছোট এই দেশটির রাজধানী বাবানে এর আয়োজন করা হয়েছে। এতে রং বেরঙের পোশাক পরে হাজির হয়েছেন অতিথিরা। ছিল দেশীয় স্বাদের পিঠাপুলি আর মুখরোচক খাবারের আয়োজন। ইসওয়াতিনি থেকে আমাদের সহকর্মী নুরুল আলমের প্রতিবেদনে থাকছে ডেস্ক রিপোর্ট।
রং বেরঙের ফুল আর হিমেল হাওয়ায় বসন্তের আগমনী বার্তা। বসন্তের এই শুভ সূচনাকে তাই বরণ করে নিতে ব্যস্ত আফ্রিকার দেশ ইসওয়াতিনির প্রবাসী বাংলাদেশিরা। এ উপলক্ষে বসন্তকালীন পিঠা উৎসব আয়োজন করেছেন তারা। রং বেরঙের পোশাক পরে অনুষ্ঠান স্থল আশরাফুল আলম চৌধুরীর বাসভবনে আসেন অতিথিরা। দুপুর থেকে ছিল দেশীয় পিঠাপুলি আর নানান পদের মুখরোচক খাবারের সমাহার।
আমরা সবাই বাঙালি এই অনুষ্ঠানটার জন্য অপেক্ষা করি প্রতি বছর। খাওয়া দাওয়া মিলে সবার সাথে একসাথে দেখায় বছরে একবারে হয়।
আমরা খুবই আনন্দিত এবং উনি এত সুন্দর করে এত থিমেটিক্যালি সবকিছু আয়োজন করেছে, মনে হচ্ছে আমরা আবার দেশে চলে আসলাম, দেশের বসন্ত উৎসব।
এখানে এসে খুব ভাল লাগছে, সব ভাবিরা এসেছে, সব দেশীয় খাবার, পিঠা, ভর্তা সব ছিল।
অনুষ্ঠানের আয়োজক রিফাত জাহান চৌধুরী বলেন, প্রবাসের বিভিন্ন অনুষ্ঠানে নারীদের অংশগ্রহণ খুব একটা চোখে পড়ে না, তাই প্রবাসী নারীদের সাথে নিয়ে ছোট পরিসরে এই আয়োজন করেছেন তিনি।
মহিলারা একটা প্রোগ্রাম করি, হ্যাঁ, একটা গেট টুগেদারের মতো করি, সবাই একটা কিছুটা সময়, একটা দিনে কিছুটা সময় বাচ্চা নিয়ে সবাই একটু আনন্দ করি, একটু সময় পাস করি, that's it.
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছিলেন বাংলাদেশের রাষ্ট্রদূত শাহ আহমেদ শফি। কাজের পাশাপাশি বিভিন্ন সামাজিক অনুষ্ঠান আয়োজনের প্রয়োজনীয়তা তুলে ধরেন তিনি।
এখানে বসবাসকারী এবং দক্ষিণ আফ্রিকায়, দক্ষিণাঞ্চলীয় আফ্রিকার সকল দেশে বসবাসকারী আমাদের বাংলাদেশি কমিউনিটিকে শুভেচ্ছা জানাচ্ছি, যেন আপনারাও কিন্তু বিভিন্ন উৎসব করবেন, তাতে আপনাদের মন ভালো থাকবে। হ্যাঁ, শুধু চাকরির ব্যবসার পাশাপাশি আপনারা কিছু পার্বণ উদযাপন করবেন।
প্রতি বছর এমন আয়োজনের প্রত্যাশা প্রবাসী বাংলাদেশিদের। এর মধ্য দিয়ে প্রবাসের মাটিতেও কিছুটা দেশীয় আমেজ পান তারা। নুরুল আলম, Jamuna news, বাবানি, ইসওয়াতিনি।